আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, চাকরির সংকট, নারী নির্যাতনের বাড়বাড়ন্ত, আর তার সঙ্গে উগ্র ধর্মীয় উন্মাদনা, এই সমস্ত ইস্যুতে আজ বাঁকুড়া শহরের চার্চ মোড়ে পথে নামলেন বামফ্রন্ট সহ বাম মনোভাবাপন্ন বিভিন্ন সংগঠনের কর্মীরা। সারা ভারত ফরওয়ার্ড ব্লকের ডাকেই এই পথসভা। সঙ্গে ছিলেন সিপিআই, সিপিএম এবং অন্যান্য বাম দল। মাইকে একের পর এক নেতারা আক্রমণ শানালেন কেন্দ্র ও রাজ্য উভয় সরকারের প্রতি। বক্তব্য রাখেন সারা ভারত ফরওয়ার্ড ব্লকের জেলা নেতৃত্ব কমরেড শ্যামাপদ ডাঙ্গর, কমিউনিস্ট পার্টির নেতা কমরেড ভাস্কর সিনহা, সিপিএম জেলা সাধারণ সম্পাদিকা কমরেড দেবলীনা হেমব্রম। সভাপতিত্বে ছিলেন সিপিএম নেতৃত্ববৃন্দের অন্যতম কমরেড অজিত পতি। মঞ্চ থেকে তাদের প্রধান দাবিগুলো: বেসরকারীকরণ অবিলম্বে বন্ধ করতে হবে, কৃষকদের ন্যায্য দাম ও বাঁচার অধিকার নিশ্চিত করতে হবে, একশো দিনের কাজ শুরু করতে হবে, নারী নিরাপত্তা ও ন্যায় বিচার নিশ্চিত করতে রাষ্ট্রকে কড়া পদক্ষেপ নিতে হবে।